শুধু ভগবান অস্ত্র কই?
অস্ত্র এই একটা মেয়ে কাঁকড়া সত্যি।
তো মেয়ে কাঁকড়া, এড়া কাঁকড়া কি হয়?
এই সাইডে পার্সে মাছগুলো ওখানে ছটফট করছে, এই ছোটো ছোটো পার্সে। ওই সাইডে দেখো, এটা এটা কাঁকড়া, এটা কাঁকড়া।
আমি দেখেছি, আমি অন্য জায়গায় কাঁটি মারতে যাচ্ছি। ধনা
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আর একবার the Sundarban YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সামনে আরো একটি ইন্টারেস্টিং fishing video নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটি হতে চলেছে ঝাঁকানাকা। আর আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, কেননা আজকে তোমাদেরকে আমরা দেখাবো কিন্তু সুন্দরবনের বিখ্যাত কাঁকড়া ধরা। আর সেই কাঁকড়াগুলো ধরবো আজকের ফিশারি শেষে মাটির নিচে থেকে, মানে কাদা থেকে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে জানাবে। আর আমি এখন যাবো কিন্তু কাশিকাদের পুঁজিতে, ওখানে তিন চারজন কাকারা এসেছে কাঁকড়া ধরার জন্য, যারা উপযুক্ত কাঁকড়া ধরার জন্য। আর সঙ্গে তো কাশিকা আছে, আর আমিও যাবো ওখানে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যায়। আর অবশ্যই আজকের চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সকাল গড়িয়ে বিকাল হতে চললো, আর আমাদের কিন্তু এখনও কাঁকড়া ধরা কমপ্লিট হয়ে ওঠেনি, যেহেতু বড় ফিশারি রয়েছে। আর আমরা মাছ ধরছিলাম, ধরতে ধরতে আমরা ওপারেরটা জল কমিয়ে নিয়েছি, নিয়ে কাঁকড়াগুলো সব কুড়িয়ে নিয়েছি। আর শুধু এইটুকুটা বাকি রয়েছে, এইটুকুটা বাকি হওয়া কমপ্লিট করে, আর ওপারে ছোটো মতো রয়েছে এরকম, ওটা সেচবো। আর তার আগে আমাদের এখানে প্রচুর কাঁকড়া রয়েছে, শুধু এইটুকু ডোবা থেকে আমাদের দশ কেজি কাঁকড়া ধরতে হবে। আর এখানেও কাঁকড়া তাও আছে, আর দাদারা এখান থেকে কাঁকড়াগুলো ধরে ধরে আস্তে করে নিয়ে ক্যারেটে রেখে দিচ্ছে। আর ওখানে যা মাছ ছিল সব পুরো ধরে নেওয়া কমপ্লিট করে নিয়েছে। আর একটা দুটো যা পার্শে মাছ আছে ধরছে। আর দেখো ওদিকে সকালে বলছিলাম যে বৃষ্টি হবে বৃষ্টি হবে না, এখন পুরো আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো দেখা যাক কতটা কি কাঁকড়া আমরা ধরতে পারি। আর দাদা খুব বলতে বলতে আরও একটা কাঁকড়া পেয়ে গেছে, ওই ওখানে পুরো মাটির ভিতরে সব কাঁকড়াগুলো একদম ঢুকে থাকে, বড় বড় সাইজের কাঁকড়া।
দেড় কিলো তেলাপিয়া।
কচি কচি মালগুলো বেশি তে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সুন্দরবনের মধ্যে চারিদিকে ফিশারি রয়েছে, বিঘার পর বিঘা জমি ফিশারি।
কাঁকড়া কিভাবে নিয়ে আসছি আমরা হাতের ব্যালেন্সে, বলো হাতের ব্যালেন্সে কাঁকড়া উঠছি।
আর কিছু কিছু ফিশারি জুড়ে রয়েছে কাঁকড়া চাষ, আর সমস্ত ফিশারি রয়েছে মাছ, ভেটকি, পার্শে, তেলাপিয়া এইসব জাতীয় মাছ চাষ।
ওই এইখান ফেল, এইখান ফেল,
আর বিগত চার পাঁচ বছর ধরে কাশিকা কাঁকড়া চাষ করে আসছে, যেহেতু এটা একটা লাভজনক ব্যবসা। কাশিকার সমস্ত রকম অভিজ্ঞতা হয়ে গেছে এই কাঁকড়া চাষ সম্পর্কে।
ওই আরেকবার ফেল, আরেকবার ফেল, আরেকবার ফেল।
এবারে কিন্তু একদম জলের টান পড়ে গেছে, তাই কাশি এখান থেকে উঠছে না। এর যে ছাঁকনি জালটা পাতা রয়েছে পরিষ্কার করতে হচ্ছে, কেননা মাছ পুরো এখানে আটকাচ্ছে।
তোমার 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 তোমার
আর জাল ফেলাও পুরো বন্ধ করে দিয়েছে, কারণ প্রচুর পলি জমে গেছে, কাঁকড়াগুলো আর মাছগুলো আর উঠছে না।
না
আর কাকা এখানে চলে এসেছে ক্যারেটটা নিয়ে, ওখানে ধরেছিল।
একটা হাঁড়ি দাও
আর এবারে এখান থেকে ধরে ধরে ওইদিকে যাওয়া হবে।
ছোট হাঁড়ি দে না, ছোট হাঁড়ি কিছু নেই।
ওইখানে কাঁকড়া আছে।
ওই একটা কি আছে,
আর এখানে দেখো কাঁকড়া, বলতে বলতে কাঁকড়া সব পেয়ে যাচ্ছে দেখো।
ও জল ছেড়ে দে।
আগে এই ফিশারি থেকে আমরা চারিদিক থেকে কাঁকড়াগুলো কুড়িয়ে নিয়েছি। আর সামনে কাশিকাদের পুঁজি রয়েছে, ওখানে কাঁকড়াগুলো বাঁধছে প্রচুর লোক।
জল দেবো না এমনি
আর এখানে কিন্তু আমরা যে কাঁকড়াগুলো ধরছি, এই কাঁকড়াগুলো আবার ওখানে নিয়ে গেলে বাঁধা হবে। আর এখানে কিন্তু আজকের যে কাঁকড়াগুলো ধরবো, সব কাঁকড়াগুলো কিন্তু যেহেতু আমরা ফিশারি সেচছি, সেই কারণে সব মাটির ভিতরে ঢুকে গেছে, পলির ভিতরে।
এই ফুটবল লাগা, ফুটবল
আর এখান থেকে আমরা এপারে আমাদের কিন্তু কাঁকড়া ধরার জন্য প্রত্যেকের হাতে থাকবে দুটো করে চামচ, অথবা মাটির নিচে থেকে আমরা চামচ দিয়ে কাঁকড়াগুলোকে ধরে নেবো।
মই ফিরে ঢুকে যাও।
কেননা এই কাঁকড়াগুলো রয়েছে কিন্তু খোলা কাঁকড়া, আর এই কাঁকড়া কিন্তু যে কোনো লোক ধরতে পারবে না।
ওখানে
এই কাঁকড়া ধরার জন্য trending থাকবে, আর অবশ্যই এই কাঁকড়া চাষে আমাদের এখানে trending দেওয়া হয়।
আবার মারিয়ে দে, এই মাটি তুলে দে।
এবারে কিন্তু একদম জল খেড়ে এসছে, আর মাছগুলো আসা আরম্ভ করে দিয়েছে। কাঁকড়াগুলো সব মাটির নিচে ঢুকছে, আস্তে আস্তে পার করছে। বড় বড় মাছ রয়েছে। আর এদিকে বসে আছে গুড্ডু, আর ওদিকে চলে এসছে আমাদের সেই জলহস্তি আসছে, তাই ভাবছিলাম এতক্ষণ কোথায় গেছে।
চলে এলো।
মাটিগুলো ভালোভাবে খুলে দিতে হবে, তা না হলে পুরো জল আমরা পাস করতে পারবো না।
চাল দেখি, চাল সব মাটি তো অন্য একটা
সেই জন্য খাসিকা ওখানে মাটিগুলো আস্তে আস্তে ভালোভাবে তুলে দিচ্ছে। ওখানে বড় কাঁকড়া দেখো, আবার হাতে কাঁকড়া ধরতে এক্ষুনি দেখো কি বিরাট সাইজ একটা মেয়ে কাঁকড়া,
এই তো
আমার কাঁকড়া কাঁকড়া, আমি কাঁকড়ার সঙ্গে খেলা করি রে।
দেড়শো গ্রামের মতো হবে।
দে দে, তারপর
কাঁকড়া কি আমার কালকে করবে? ওরাই আমার বন্ধু, ওরাই আমার জীবন।
কাঁকড়া আছে তখন বুঝতে পারি এই কাঁকড়া না ফেললে।
এই সুদীপ, মুখে জলে, মুখে মুখে জলে, মুখে জলে।
মোটর আবার চালু করে দিয়েছে, আর আবার জাল টানা দিতে লেগে গিয়েছে। কেননা মাছ প্রচুর ছোটো ছোটো মাছ রয়েছে, পার্শে মাছগুলো, পার্শে মাছগুলোকে আমাদের ধরতে হবে, নষ্ট করলে হবে না, সেই কারণে। দেখো এটা বড় সাইজের মাছ বাদ গেল। আমাদের এই সুন্দরবনের মধ্যে যত মৎস্যজীবী রয়েছে সব কিন্তু ফিশারিজীবী। আর এই ফিশারির মধ্যে কিন্তু যত মাছ রয়েছে তার মধ্যে সব মাছ কিন্তু বাঁচানোর চেষ্টা করে।
এই অরিজিনাল জেলে একখানা করে জাল ধরে। আমার সঙ্গে লোক তবে একবার খোলা দিলে আমি জাল ধরবো।
যে ছোট ছোট মাছ একটাও কিন্তু মারে না, কেননা এই মাছগুলো কিন্তু তাদের রুচি রোজগার যোগায়, সেই জন্য এই মাছগুলো হচ্ছে তাদের জীবন।
বড় বড় মনে কি বানা।
আর কাকা কিন্তু সেই জন্য জালগুলো ফেলে আমাদের এখান থেকে মাছগুলো ধরে নেওয়া হচ্ছে। আর কাকাও জাল টানা দিচ্ছে, আর কাশিকারাও এদিকে নিচে লেবে আছে কাঁকড়া ধরার জন্য। আমাদের কিন্তু এই ফিশারিটা সেচা হচ্ছে মেন কিন্তু কাঁকড়া ধরার জন্য, যেহেতু এখন চলছে চাইনিজ মার্কেট, আর এই চাইনিজ মার্কেটে কিন্তু কাঁকড়ার দাম থাকে আগুন।
আয়
সম্ভবত কাকাকে আমি জিজ্ঞেস করেছিলাম, কাকা বলেছিল চীনে মেলা হয়, সেই চাইনিজ মার্কেটে এই কাঁকড়া লাগে প্রচুর, সেই জন্য চীনে এই সময় প্রচুর কাঁকড়া রপ্তানি হয়, আর সেই কারণে কাঁকড়ার দাম থাকে আগুন, যেটা ভাবা ছোঁয়ার বাইরে।
দাদা তুমি তোমার মাত্র
আর এই সময় কিন্তু প্রচুর কাঁকড়া চাষিরা কিছুটা পরিমাণ লাভজনক হয়।
এই যা জল কমানো হয়েছে আর জল কমানো হবে না। সেখানে এবার হাত দিয়ে হাত দিয়ে সব আস্তে আস্তে কাঁকড়াগুলো দেখে নিতে হবে, কেননা প্রচুর মাছ রয়েছে, তার নষ্ট করলে হবে না। সেই কারণে খাসি খাসি ডিসিশান নিল যে মাছগুলো যাতে না মরে যায় সেজন্য জলে রেখে দিয়েছে। আর এবারে আস্তে আস্তে কাঁকড়াগুলো পরিষ্কার করে নেবে। আর আমিও লাভার সাহস পাচ্ছি না, যেহেতু সব ছাড়া কাঁকড়া রয়েছে, এখন হাতে পায়ে সব কামড়ে ধরবে শীতের সময়, সেই কারণে আমি ওপর থেকে ভিডিও বানাচ্ছি। আর এখানে দেখো এটা কাঁকড়া রয়েছে, সব মাটির নিচে এমনভাবে ঢুকে রয়েছে দেখা যাচ্ছে না, লাভলেই পুরো ছেড়ে দেবে এক্ষুনি।
কোথায় উঠে আছে রে?
কোথায় উঠা
কোলগুলো ভালো করে নিতে হবে। ওই ও দিবা কথা, ওই কোলটা দেখা হয়নি, ওই কোলটা একদম ভালো করে ঘাঁটবে।
হুম,
দিয়ে তোমার ওই কোলটা আস্তে দিয়ে তুমি দাঁড়াবে জলে যাও।
ওইখান থেকে ওই জলটা
আমরা কিন্তু এই চেম্বারের মধ্যে তিন চার রকমের কাঁকড়া চাষ করি, যেমন হচ্ছে খোসা কাঁকড়া, যেগুলো আমরা কিনে নিই, সেই কাঁকড়াগুলোর মধ্যে ডিম থাকে না, সেই কাঁকড়াগুলো আমরা এখানে চেম্বারে ফেলে রাখি। পরবর্তীতে আমরা কাঁকড়াগুলোর মধ্যে ডিম তৈরি করে সেই কাঁকড়াগুলো বাজারের মধ্যে বিক্রি করি। আর আজকে আমরা যে চেম্বারের মধ্যে এখন কাঁকড়া ধরছি, এই কাঁকড়াগুলো কিন্তু আটটু কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া ফেলে দেওয়া হয়েছিল।
ওই তো একটা, ওই তো একটা,
অতএব যে কাঁকড়াগুলো একশো গ্রামের নিচে, সেই কাঁকড়াগুলো আমরা তিন মাস পর ধরছি। সেই তিন মাস পরে এতটা বড় বড় হয়ে গিয়েছে যে দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, কোনো কোনো কাঁকড়া তিনশো, চারশো, কিছু কিছু কাঁকড়া পাঁচশো গ্রামেও চলে গিয়েছে। সেই কাঁকড়াগুলো আমরা এখন ধরছি, যেহেতু এখন চলছে চাইনিজ বাজার, তোমরা সকলেই জানো, সে কারণে কাঁকড়ার দাম থাকার জন্য আমরা পুরো চেম্বারের মধ্যে মোটর বসিয়ে পুরো ফিশারিটা সেচে নিয়ে কাঁকড়াগুলোকে ধরছি। আর এই কাঁকড়াগুলো কিন্তু যে কোনো লোক ধরতে পারবে না, এই কাঁকড়াগুলো ধরার জন্য trending লাগবে।
এই একটা মেয়ে কাঁকড়া, দুটো মেয়ে কাঁকড়া পাওয়া যাচ্ছে এই চেম্বারটার মধ্যে দেখো।
আর এই কাঁকড়াদের কিন্তু সবার trending রয়েছে। প্রথমে মাটির তলা থেকে হাত ঢুকিয়ে কাঁকড়াগুলোকে দেখতে হবে আছে কি, তারপরে যদি কাঁকড়াগুলো থাকে তাহলে চামচ দিয়ে কাঁকড়াগুলোকে ধরে নিতে হবে।
হ্যাঁ, ওইটাও মেয়ে কাঁকড়া,
এটা আমার ডিমের ঘাঁটি,
এটা তো আমার ডিমের ঘাঁটি,
এখানে তো মারা হয় না, এই কলে এখন হাত মারা হয় না, এইখান থেকে এইদিকে মারা হয়।
বড় মেয়ে কাঁকড়া।
এবার কাঁকড়া কাটা নিয়ে যা, এনে তোল।
পুরো ভর্তি করে দিয়েছি, আমরা দিচ্ছি একদম বাঁধা হয়ে গেছে।
বেশি দিলে জানতে হবে।
ক্যাট ছাড়ো, ক্যাট ছাড়ো, ফেলে দিচ্ছি। নে নে নে, সেইটা মোটো বানাতে হবে না, না ক্যাট দাও, ক্যাট দাও, ক্যাট দাও।
তোল তোল।
আর দর্শক বন্ধুরা, আমাদের কাঁকড়া ধরার পর্ব আর বেশ কিছুক্ষণ রয়েছে। আর এখানে ক্যারেটের মধ্যেও কাঁকড়া বেশ কিছুটা জমা হয়ে গিয়েছে, সেই জন্য কাকাদেরকে বলা হচ্ছে ক্যারেটটা তুলে নিয়ে যাও, তা না হলে কিন্তু প্রচুর ভারী হবে, নিয়ে যেতে পারা যাবে না সেই জন্য।
তারপরে দেখাচ্ছি তোমার সামনে ধরে
আর কাশিকা হাত দিয়ে হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেখে নিচ্ছে, ওদিকে কাকাও দেখে নিচ্ছে, কেননা একটা কাঁকড়ার দাম রয়েছে একশো জনের কাঁকড়ার দাম দেড়শো টাকা দুশো টাকা।
নিচে কম আছে, কাদায় বেশি আছে।
সেই কারণে কাঁকড়াগুলোকে মিস করলে হবে না, যেহেতু কিন্তু এটা প্রচুর টাকার কাঁকড়া। আর কাঁকড়াগুলো কিন্তু প্রচুর পলি ধরে নিয়েছে, সেই কাঁকড়াগুলো ধরতেও খুব কষ্ট হচ্ছে।
শুধু ভগবান অস্ত্র কই
ওই বা চিংড়ি
অস্ত্র
দাও তো, ক্যাট কই?
ক্যারেটটা নিয়ে যায় পাওয়া যাবে, যাবে কোথায়?
যাবে কোথায়, থাকবে তো ওখানটায়।
দুটো আছে ওইদিকে,
জলটা জলটা কোন দিকে চলে গেল?
ওই তো ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে, ওই তো যাচ্ছে।
কোথায় ও যাক, বসে যাক, মাটি
ওই সামনে দিয়ে সরে যাচ্ছে।
বসে গেলে ধরতে সুবিধা। ওই চলে যাচ্ছে,
মারলে ভালো ছটপটে কাঁকড়া লেবে, যখন হাতে ধরবে বুঝতে পারবে।
যাচ্ছিল ভালো সামনে, সামনে গিয়ে বসে গেলে সুবিধা হতো।
ছেলেগুলো
ওই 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 এই তো এই তো এই তো এই তো এই তো ওই তো ওই তো ওই তো বড় কাঁকড়া, দু তিনটে
এই না, এই দুটো তিনটে আছে। কেটে দাও, কেটে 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 দাও।
দু তিনটে দু তিনটে একটা
তাহলে তারপরে নিয়ে আর মাছ ধরতে
তোমরা এ করো,
কি করবো
না না আমাদের মোটর ওই তোমার সেকশন পাইপ ফাইপ তুমি বয়ে যাও।
সেখানে দিয়ে যাবো, তাহলে তারগুলো খুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, তার তার খুলে দিচ্ছি, জিজ্ঞাসা করো।
ওখানে কাঁকড়া আছে। কোথায় কাঁকড়া উঠে আছে দেখো, ও শালা, ও শালা, কোথায় কাঁকড়া ঢুকে আছে।
ও নিয়ে খাই আমরা ওই
হারাবে কোথায়? এগুলো বেগার সে ভালো যাচ্ছিল এইদিকে,
একটা কাঁকড়া ইয়ে হয়ে গেলে। হ্যাঁ
পুরো লাস্ট পর্যায়ে চলে এসেছি দেখো। আর এই সাইড আর এদিকে আরো একটা কাঁকড়া পাবে।
এসো দি জানো এই দুটো দুটো ঘাস এনে
হ্যাঁ করে আছে, লেগে আছে।
কোথায়
ওই সাইডে দেখো, এটা একটা কাঁকড়া, একটা কাঁকড়া।
আমি দেখেছি, আমি অন্য জায়গায় কাঁটি মারতে যাচ্ছি।
আর কাঁকড়াগুলো ধরা হবে না, এই কাঁকড়াগুলো সব ধরা কমপ্লিট হয়ে গিয়েছে। তাও একটা দুটো করে কাঁকড়া পাচ্ছে, একটু চেক দেবে, তারপর আবার চলে যাওয়া হবে, আবার আর একটা চেম্বার সেচা হবে সেই চেম্বারের মধ্যে।
লাইন খুলে গেছে তো।
আর কতটা কি কাঁকড়া পেয়েছি তোমাদেরকে দেখাবো। আর তার আগে কিন্তু ওই মোটরটা মোটরটাকে নিয়ে ওখানে বসিয়ে দিয়ে আসতে হবে। আর অবশ্যই আজকে ভিডিওটি কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো চলো আমাদের কাঁকড়া ধরা পুরো কমপ্লিট করেছে। আর এই এক ক্যারেট করে এই যে আর এই বড় ক্যারেট এক ক্যারেট কাঁকড়া পেয়েছি, এখানে এবার রেখে দেওয়া হবে কাছে। এর মধ্যে সব কিন্তু সব ছেলে কাঁকড়া নয়, সব কটা মেয়ে কাঁকড়া পেয়েছি।
হ্যাঁ কি ও জল পুষে ওপার ফেলতে দিতে পড়ে জল ফেলা যাবে না।
আর
ধনা ধর বলতেছি।
বেশ কয়েকদিন আগে এই ফিশারি থেকে আমরা কাঁকড়া ধরেছিলাম, আর এখন দেখতে পাচ্ছি পুরো চারিদিকটা জল ভর্তি হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু ভিডিও করছিলাম, হয়তো এই ভিডিওটা কিন্তু তখন ভিডিওটা শেষ করা হয়নি, তাই আবার এখানে চলে আসলাম কাছাকাছি ফিশারির মধ্যে। এখন জল পুরো ভর্তি হয়ে গেছে কোটালে। আর অবশ্যই আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো ততক্ষণ জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক কোনো ইন্টারেস্টিং fishing video নিয়ে। তব তক কে লিয়ে জয় হিন্দ।